বন্ধুরা, আজকে মোটামুটি দুটো টপিক কভার করা হবে। একটা টপিক হবে সাধারণ সিটিজেন, সাধারণ জনগণের জন্য, সাথে সাথে সিএসপিদের জন্য, আর একটা টপিক টিপিক্যাল সিএসপি, AEPS সিএসপিদের জন্য মেনলি হবে। আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার পাঞ্জাব ন্যাশনাল bank. বন্ধুরা, পাবলিক সেক্টর ব্যাংকের দ্বিতীয় বড় bank যদি কাস্টমারের দিক থেকে ধরা হয়, প্রায় 18 কোটি কাস্টমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের, আপনারা জানেন। প্রায় 14,000-এর কাছে ব্রাঞ্চ, প্রায় 1 লাখের ওপরে এমপ্লয়ি। এত বড় একটা bank, আর গ্রামের দিকে যদি ছড়িয়ে থাকার কথা বলা হয় তাহলে কিন্তু digitalindia থেকে শুরু করে অ্যাকাউন্ট আপনাদের কাছে যে আছে, এখানে পাঞ্জাব ন্যাশনাল একটা ভাইটাল রোল কিন্তু প্লে করে। ব্যাংকগুলোকে রিজার্ভ bank অফ ইন্ডিয়ার নিয়মকানুন মেনে চলতে হয়, প্লাস রিজার্ভ bank অফ ইন্ডিয়ার নিয়মকানুন মেনে চলার জন্য bank নিজেদের ক্ষমতা বলে কিছু কিছু রুলস অ্যান্ড রেগুলেশন কিন্তু তৈরি করতে থাকে, যেমনটা কেওয়াইসির ক্ষেত্রে নো your customer. এটা bank টাইম টু টাইম আপনাকে ডেকে বা ডিজিটাল মাধ্যমে আপনি কিন্তু রিকেওয়াইসি বা কেওয়াইসি করতে হয়। কিন্তু আপনি অনেকদিন ধরে অ্যাকাউন্টে লেনদেন করছেন না, কোনো লেনদেন না, পয়সা আছে বা অল্প কিছু পয়সা আছে, আপনি লেনদেন করছেন না, সেই টাইমটা যদি 3 বছর হয়ে থাকে, মানে একটানা 3 বছর যদি আপনি কোনো লেনদেন না করে থাকেন, টাকা জমা বলুন, টাকা উইথড্রল বলুন, কোনো রকমের লেনদেন করেননি, তার মানে একদম মৃতপ্রায় BANK ACCOUNT, সেই অ্যাকাউন্টগুলো কিন্তু পাঞ্জাব ন্যাশনাল bank 1 জুনের পরে আর কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। সেটা মনে করুন ওয়ান টাইপ অফ ডিলিট হয়ে যাবে। ডিজিটাল মাধ্যমে যারা আপনারা bank ইউজ করেন অ্যাপ্লিকেশনের মাধ্যমে, যেমন পাঞ্জাব ন্যাশনাল PNB 1 আছে, সেখানে কিন্তু কেওয়াইসি স্ট্যাটাস জানা যায়। আপনি যদি সিএসপি থেকে অ্যাকাউন্ট ওপেন করে থাকেন বা সিএসপিতে গিয়ে আপনি জিজ্ঞাসা করতে পারেন, চেক করাতে পারেন অ্যাকাউন্ট কেওয়াইসি স্ট্যাটাস, বা ব্রাঞ্চে গিয়ে আপনি সম্পর্ক করতে পারেন। খুব তাড়াতাড়ি দেখুন, আধার প্যান কার্ড লিঙ্ক না থাকলেও কিন্তু অনেক BANK ACCOUNT, অনেক স্টেপ, অনেক কিছু করতে দিচ্ছে না সরকারি বা প্রাইভেট কাজে। যেমন ইন্ডিয়া পোস্ট payment ব্যাংকের বিভিন্ন বিভিন্ন অ্যাকাউন্ট ওপেনিং থেকে শুরু করে, সেভিংস থেকে শুরু করে, ফিক্সড ডিপোজিট থেকে শুরু করে, যদি আধার প্যান কার্ড লিঙ্ক না থাকে তাহলে কিন্তু করতে দিচ্ছে না, আর থাকলেও অকেজো হয়ে যাচ্ছে। তাই আধার প্যান কার্ড লিঙ্ক বলুন বা এই একটা বেশি টাইম অ্যাকাউন্টে লেনদেন করছেন না, এটা কোনো ব্যাংকেই করবেন না। আর সেটা যদি পাঞ্জাব ন্যাশনাল bank হয়ে থাকে, 1 জুন থেকে কিন্তু আর কিন্তু আপনি অ্যাকাউন্ট, আপনার ওই অ্যাকাউন্টটা আপনার থাকবেই না, ওটা কিন্তু ক্লোজ করতে চলেছে পাঞ্জাব ন্যাশনাল bank. তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার অ্যাকাউন্টের কেওয়াইসি স্ট্যাটাসটা চেক করে নিন, সেটা ডিজিটাল মাধ্যমে হোক, সিএসপিতে গিয়ে হোক বা ব্রাঞ্চে গিয়ে হোক, আর রিকেওয়াইসি প্রয়োজন হলে করে নিন। আর যদি রিকেওয়াইসির প্রয়োজন না হয় তাহলে অবশ্যই কিন্তু একটা দুটো লেনদেন সেটা জমা এবং উইথড্রল করে অ্যাকাউন্টটাকে চালু। দ্বিতীয় যে নিউজটা সেটা হচ্ছে টিপিক্যাল AEPS সিএসপির জন্য বা banking লাইনে যারা কাজ করতে চাইছেন তাদের জন্য IIBF certificate নিয়ে। আপনারা জানেন আমরা ভিডিও এনেছি IIBF certificate পাওয়ার জন্য যে আগে সহজ বা কঠিন বলবো না, একটা সিম্পল প্রসেস ছিল। আপনি গিয়ে অ্যাপ্লাই করতেন, এক্সাম ডেট নিতেন, এক্সাম দিতেন, ব্যাস হয়ে যেত। এখন কিন্তু সেটা রুলস চেঞ্জ হয়েছে এবং এই চেঞ্জ হওয়ার পরে এখন আপনাকে প্রথমে ট্রেনিংয়ের জন্য অ্যাডমিশন নিতে হবে, ট্রেনিং করতে হবে, সেটা সার্টিফিকেট কোর্স হোক বা অ্যাডভান্স কোর্স হোক। তারপরে কিন্তু আপনাকে এক্সাম ফাইট করতে হবে এবং তার বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশন আছে, কীভাবে পাস করবেন কি, টোটাল ডিটেলসে ভিডিও কিন্তু আমরা নিয়ে আসবো, কোশ্চেন উত্তর নিয়ে এবং কভার অ্যাটেম্প্ট করতে পারবেন কীরকম কী হবে সমস্ত কিছু নিয়ে। আজকের ভিডিওটা IIBF এর এই সার্টিফিকেট পুরনো রুলসে বা পুরনো নিয়মে এখনও অনেকে কিন্তু আপনাদেরকে বের করে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনার কাছে কল যেতে পারে। দেখুন, আপনারা যারা APS CSP লাইনে আছেন তাদের নাম্বার খোঁজা খুব একটা মানে কঠিন কিছু নয়, অনেক জায়গায় পাওয়া যেতে পারে। আমি অত ডিটেলসে যাবো না, কারণ এটা ঠিক হবে না এখানে বলা। তবুও খুঁজে নেয়, যেটা বিক্রি হয় সাথে সাথে অন্যভাবেও খুঁজে পাওয়া যায়। আপনাদেরকে কল করছে এবং অফার দিচ্ছে কারা? ফ্রডরা, যারা আইআইবিএফটাকে একটা ব্যবসার হাতিয়ার হিসাবে করে নিয়েছে। অনেক রিপোর্ট পাওয়া যাচ্ছে এবং আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য, ভিডিওটা দেখুন, আপনাদের সাথে যদি এরকম কল এসে থাকে কমেন্টস করুন, আর না হলে ভিডিওটা শেয়ার করুন, সারা মানুষ যেন, সমস্ত মানুষ যেন সাবধান হয়ে যেতে পারে। বন্ধুরা, কল করে বলা হচ্ছে আপনার পুরনো মোডেই আপনাকে সার্টিফিকেট করে দেওয়া হবে এবং 2024 বা 23-এর ডেট দেওয়া হচ্ছে যে আপনাকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে, পাস হয়ে যাবে না, এত টাকা দিতে হবে। বন্ধুরা, প্রথম কথা হচ্ছে IIBF exam আগেও যারা লিগাল ইললিগাল করেছেন ওর মধ্যে আমি যাব না, আমি জানি সবাই আপনারা লিগালভাবে করেছেন এবং আপনারা সবাই তখন মাধ্যমিক পাস ছিলেন। আমার কাছে এরকমও রিপোর্ট আছে, মাধ্যমিক পাস নয়, পড়াশোনা করেনি, কোনো সার্টিফিকেটে নেই, IIBF certificate রয়েছে তার কাছে, তারা এখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, সেটা সম্ভব, ডিস্টেন্স মোডে মাধ্যমিক পরীক্ষা দেওয়া সম্ভব এবং আপনারা চাইলে করতে পারেন। বন্ধুরা, এই IIBF পুরনো মোডে দেওয়ার যে কথাটা বলা হচ্ছে, ফ্রডরা কল করে বলছে বা অসাধু ব্যবসায়ীরা কল করে বলছে, অ্যাকচুয়ালি তারা কিন্তু এডিট করে দেবে। কীভাবে এডিট হয় PDF এর মাধ্যমে, কীভাবে, এর ভিতরে আমরা ডিটেলসে যাব না, কিন্তু আপনারা জানেন যারা ফটোশপের কাজ জানে, যারা এডিট ভালো জানে, তারা কিন্তু পুরনো কোনো সার্টিফিকেটকে কপি করে আপনাকে দিতে পারে। এবং সেই জন্য IIBF কিন্তু একটা নোটিশ, আমি নোটিশের স্ক্রিনশটও দিয়ে দেবো, প্লাস যে স্ক্রিনশটটা আমি এখন দেখানোর চেষ্টা করছি, আপনি কিন্তু IIBF certificate আপনার ডিটেলসটাও কিন্তু আপনি চেক করতে পারেন। অনলাইন ভেরিফিকেশনের সিস্টেমটা কিন্তু IIBF তাদের পোর্টালে দিয়ে দিয়েছে। এক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে। পুরনো মোডে কিন্তু কেউ কোনোভাবেই IIBF নিজেও আর কিন্তু এক্সাম করাচ্ছে না। এক্সাম যখন আবার ডেট শুরু হবে আমরা অবশ্যই ডিটেলস জানাবো। তাই পুরনো সার্টিফিকেট আপনি IIBF এর পেয়ে যাবেন এটা কখনো কল্পনা করবেন না। আর যদি এভাবে আপনি এগিয়ে যান, আপনি ওই সার্টিফিকেটটা কোনো কাজে লাগাতে পারবেন না, ইনভ্যালিড হবে, ফ্রডের জন্য আপনিও কিন্তু একটা কেস খেয়ে যেতে পারেন। প্লাস যারা এক্সাম দিচ্ছেন বা দিয়েছেন আগে, যেভাবেই দিয়ে থাকেন পরীক্ষা, আমি মনে করি সবাই দিয়েছেন, যদি দিয়েও থাকেন, যদি যাই হোক, যেভাবেই হোক, আপনি কিন্তু সার্টিফিকেটটা, এই লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা অবশ্যই নিজের সার্টিফিকেটটা চেক করে নেবেন। এই ছোট্ট ইনফরমেশনটা আপনাদের সাবধান রাখার জন্য আমরা যেহেতু কন্টিনিউ চেষ্টা করছি, দেওয়ার ছিল পাঞ্জাব ন্যাশনাল bank নিয়ে আর IIBF certificate নিয়ে। IIBF certificate এক্সামের যে প্যাটার্ন, কতবার এক্সাম দিতে পারবেন, কিভাবে পাশ করবেন, কোশ্চেন উত্তর, সমস্ত কিছু নিয়ে আমরা আস্তে আস্তে ভিডিও নিয়ে আসবো। প্রথমে শুরু হতে দিন ফ্লুয়েন্টলি, যে সব যে ইনস্টিটিউটগুলোকে অথরাইজ করেছে IIBF, তারা সবাই অ্যাডমিশন নিচ্ছে, ট্রেনিং করাচ্ছে এবং পরীক্ষা হবে। সকলে সাবধানে থাকুন IIBF নিয়ে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে অবশ্যই rekyc করে নিন আর লেনদেন শুরু করে দিন। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেল ind tech zone YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকুন।